আজকে আমরা চলে এসেছি সাদিক হোটেল অ্যান্ড রেস্তোরাঁ।
এ অবস্থা
আমাকে সারাই আশিক ভাই এবং শাকিল ভাই খাওয়া শুরু করছে। মাত্র বিশ টাকার খিচুড়ি দেখতে পাচ্ছেন আপনারা, অনলি বিশ টাকা। বিশ টাকার খিচুড়ি পরিমাণে দেখেন আপনারা। একটা চিপস খেতে গেলে বিশ টাকা লাগে। মিস্টার টুইস্ট একটা চিপসের দাম বিশ টাকা, আর এখানে বিশ টাকা দিয়ে একটা খিচুড়ি পাওয়া যায়, মানে এক প্লেট খিচুড়ি পাওয়া যায়। মানেও ভালো, খাবার ভালো, টাকা কম। বিশ টাকা হিসেবে অনেক বেশি, বেশি বললেও ভুল হবে, বেশি। আবার খাবারটা অনেক ভালো। এখন বিশ টাকা হিসেবে কিছু পাওয়া যায় না। দারুণ খাবার
স্বাদে ভালো, স্বাদে ভালো, মানে ভালো, দেখতে ভালো, সেজন্য আমার এক প্লেট শেষ, আবার নিছি।
খেতে।
ঠিক আছে, এখন যদি আপনারা ইয়ে করেন, মানে মাংস টাংস আমরা যদি একটু দেন তাহলে চলবে, আরো আরো এক দেড় প্লেট চলবে।
আর
ঠিক আছে, কি দিবেন? নিয়ে নিয়ে দিবেন? তোকে পাও ধরবো কিন্তু দুটা কারণ মাংস লিয়ে দিয়ে আয় দে দে পরিষ্কার কথা আসলে দে, ওই যে ঝাল আছে।
প্রকৃত ভালোবাসা কি এবার বুঝতে পারতেছেন আপনারাও, আমরা বুঝতে পারলাম। আমরা দশ দিন পর গেছিলাম, এই জন্য আঙ্কেল আমাদের নিহারি টেস্ট করাচ্ছে।
এখানে আমাদের নতুন করে আবার দিল নেহারি। তারপর এখানে নেহারি পাওয়া যায়, আসতে পারেন আপনারা।
আর নয় সান্তাহার।
আর আপ্যায়নটা ছিল অমায়িক।
হুম, এই যে অনেক বড় একটা মাংসের টুকরা দিছে, একটা হাড্ডি, একটা হাড্ডি দিছে।
খেয়ে দেখো ভাই,
হ্যাঁ,
নেহারি স্বাদটা কেমন ভাই?
দারুণ। আমি তো ভাবলাম আর নৌকা যাবো না, সান্তাহার যাবো না খাইতে। কারণ আমরা সচরাচর নিহারি খাইতে আক্কেলপুর মানুষ নৌকা নৌকায় যায়, নৌকা বা সান্তাহার স্টার বা বিসমিল্লাতে খায়। তো আমি এখন থেকে এই সাদিক হোটেল আক্কেলপুরেই খাবো, কারণ অযথা ভাড়া দিব কেন?
সাদিক হোটেল কাঁচা বাজার। সত্যি বলতে পিসটা বড় আছে নেহারি, অনেক সুন্দর, রান্নাটাও অতুলনীয়। আপনারা খেয়ে দেখতে পারেন, আসতে পারেন। সাদিক হোটেল কাঁচা বাজার ব্রিজ সংলগ্ন রফিক হোটেলের পাশেই। অনেক নাম ডাক শুনছেন, কিন্তু এটাও খারাপ নয়। হ্যাঁ, আপনারা আসতে পারেন। চেষ্টা করতেছি, পারতেছি না, বুঝছো
হুম, পারবি না তো, ভদ্রলোক হয়েছে তুই, চামচ নিছিস, হাত দিয়ে হাত লাগা।
ভাই? রাখিলের কথা শোনো, এবার শোনো ওর কথাটা।
কি ভদ্রলোকগিরি করলে তো হবে না।
বাঙালি বাঙালি ভাই, বাঙালি।
হ্যাঁ, এই যে হাত দিয়ে মারছি, এই যে হাত দিয়ে মার, শেষ শেষ, হাত দিয়ে মারছি, মুছে মুছে খায় শেষ। আর কিছু আছে? হ্যাঁ, চামচ ভরে গেছে।
দেখি বাবা চামচটা। কি ভাই, কিছু বলতেছো তুমি?
আমরা খাওয়া দেখতেছি ভাই।
ভাই, হাফ প্লেট আপনারা।
তাই কবু।
ফাইন লাও স্যার, চারটে মুটে খাওছি। আপনারা আসেন এভাবে খাবেন, চারটে খাবেন। হুম,
ও কি ও কি শাকিল ডাল নাকি?
চোখ দাও। শেষ।
ভাই আর লাগবে আরো?
কি?
আর লাগবে?
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, এই যে এই যে এই যে ওই যে চলে আসছে।
কোন ফুল নাই হাফ
হ্যাঁ হ্যাঁ
খালেন, দুই প্লেট খালে আমার খাবাবেন।
দেখলি চেষ্টা করি,
ভাই কিন্তু অলরেডি দুই প্লেট খাইছে, আবার এক প্লেট নিল।
এই যে আবার চলে আসছে।
তাহলে বুঝতে পারতেছে এখানকার খাবারটা কেমন।
ও সালাম সালাম। হ্যাঁ ও আর হবে হাফ।
পরপর আমাদের খাওয়া শেষ, পরপর তিনবার হলো, চারবার হইলো। আরো লাগবে তোমার?
হুম,
আরো লাগবে? খাইতে পারবা?
ফ্রি হলে পারবো।
ওইটা কয়টা তুলবা?
বাপরে, দুটা হাত দুটা হবে।
কয়টা পারবে?
ও বাপু, ও বাপু,
বাতর ভাই বাতর
পানি আছে খাবাই।
না কেন ভাই?
দুই কি সমান নাই, দুই কি সমান নাই।
কত ভাই কত
পাথর হবে না।
আহারে, ভিডিও ডিস্টার্ব। শেষ তো, আবার কি চাট মতো চাটার তো কিছু নাই।
শেষ হবে।
দাড়িগুলা বড় হয়ে গেছে, কাটা লাগে।
আর যদি খাওয়ার দরকার হলে খাও, আর যদি খাওয়ার ইচ্ছা না থাকে তাহলে খাওয়ার দরকার নেই, সমস্যা হবে এই।
সমস্যা মানে দুই তিনটা এদিকে তিন চারটা খাই নিছি, আর তো খাওয়া পারবো না, খাওয়া পারবো কিন্তু কষ্ট হবে নিজে।
তাহলে আর তাহলে খাওয়ার দরকার নেই আমার।
দিবেন না হলে
দিব না, দিব, অবশ্যই দিব।
দিবে দিবে।
নেন খাবে নেন।
খাতে সময় লাও না, লাও জুড়ে লিয়ে আও। আবার একটা হাড্ডি দিছে না, খাওয়া আছে অবশ্য, খাওয়া যাবে, সমস্যা নেই। মারো। হ্যাঁ বুদ্ধা ভাই খুব ভালো লোককে দিছে, একটু ধন্যবাদ হয়নি।
খুব স্বাদ।
কে ভাই কি হাত দিদি তুই সকাল দিতে শেষ, হাতে কিছু নাই।
খাবারটা দিবেন না।
হুম, এটা ইহা গরুর ওই যে পায়ের ওই যে খুরা নাই, খুরা এটা
পুরান কাপড় দেখা যায়।
যত খাওয়া ততই বড় হচ্ছে। হুম, শেষ।
আমি তরকারি দিব।
টিসু তো টিসু।
আপনি রাত দশটা। এখানে পাওয়া যায় গরুর গোস্ত, আপনি হচ্ছে নিহারি, বট, ভাত। তারপরে সকালে চলে আপনার হচ্ছে একটা আমরা পোলা রান্না করি, মানে খিচুড়ি, পাতলা খিচুড়ি, শুকনা খিচুড়ি, ভাত, আলু ভর্তা, নিহরি, বট, মনে করা হচ্ছে এই সকালে পরোটা পরোটা হ্যাঁ, এটা সকালে।
সকালে বেশি কি কি চলে? সারাদিন চলতে থাকে। মোগলাই ভাজতেছে দেখলাম।
হ্যাঁ, এটা মোগলাই হয় হচ্ছে বিকালে। আর দুপুরে হচ্ছে গরুর গোস্ত, ছোটো মাছ, আপনার সবজি, মুরগি, মোটামুটি এগুলা।
সাইনবোর্ড ঘুমের না এবার এটা ঘুমের উঠে কি উঠে এটা।